হঠাৎ দুজনকে romantic মুডে দেখা যাচ্ছে এক বাসায় সাকিব Bubly কে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত ইস্যু নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে।
কিনা
কেননা বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly নিজেদেরকে অনেকটা আড়ালে রেখেছে।
এ
আগে মাঝে মধ্যে যে কোনো ইস্যু নিয়ে আলোচনা সমালোচনা হতো সাকিব Bubly কে কেন্দ্র, কিন্তু বর্তমানে আর তা হচ্ছে না।
করে
আর সেই কারণে তো একের পর এক গুঞ্জন শোনা যায় সোশ্যাল মিডিয়ায়, আবারও কি Shakib khan ও শবনম ইয়াসিন Bubly গোপনে কোথায় দেশে পাড়ি জমিয়েছে কিনা।
আর
কিন্তু এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দুজনকে romantic মুডে দেখা যাচ্ছে একটি বাসার ভিতরে, তা আবার মায়াবী হাসিতে মুগ্ধ করার মতো।
যে তো
দুজনই একজন আরেকজনের পাশে দাঁড়িয়ে পরিমাণ romantic মুডে দাঁড়িয়ে রয়েছে, যে কে দেখলে বুঝতে পারবে তারা হানিমুনে গিয়েছে।
এত
এই ফটোটি নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা।
আর এ হচ্ছে
পাশাপাশি এও জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan নাকি দুবাই শহরে অবস্থান করছে। শবনম Bubly কে দুবাই শহরে না দেখা গেলেও সুপারস্টার Shakib khan কে কিন্তু ঠিকই দুবাই শহরে দেখতে পাওয়া যায়। কেননা বিভিন্ন সাক্ষাৎকারে এবং প্রোগ্রামে দেখা যায় সুপারস্টার শাকিব, কিন্তু কোথাও শবনম ইয়াসিন Bubly না থাকলেও মাঝে মধ্যে কিছু স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়।
কেননা কান সামাজিক
সেই পরিপ্রেক্ষিতে ধরা যায় দুজনে দুবাই শহরে অবস্থান।
করছেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিও।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।